আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি সোফা দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার দুটি সোফা দেখার উদ্দেশ্যে। প্রথমে যে সোফাটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এখন পর্যন্ত যে ফাইনালি যে বার্নিশটা সেটা করা হয়নি। ফাইনালি বার্নিশটা যখন আমাদেরকে কনফার্ম করা হবে ইনশাআল্লাহ আমরা তখন এটা করে দিব। আর এটা হচ্ছে জালি কাঠার ভিতরে, মূলত এই ডিজাইনটা হচ্ছে জালি কাঠার ভিতরে। এটা আমাদের এখানে খুবই ভালো চলে। একদম নিচে যে ফুলগুলো আছে এখানে খুবই চমৎকারভাবে ফুলগুলো দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা সোফা সেটের সাথে থাকবে হচ্ছে তিনটা করে টি টেবিল, বড় হচ্ছে একটি আর ছোট এখানে অলরেডি দেওয়া আছে, এই যে নিচে আমরা রেখেছি। আর ছোট থাকবে দুটি আর হচ্ছে বড় একটি, টোটাল তিনটি টি টেবিল থাকবে এই সোফা সেটের সাথে। আর এটার যে সাইডের নকশাটা আমি একটু আপনাদেরকে দেখাই। সোফার সাইডের নকশাটা কিন্তু বেশ চমৎকার। এটা তার আগে আমি আপনাদেরকে দেখাইনি। আমাদের এখানে নতুন কিছু যখন ফার্নিচার চলে আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর নিচে যেটা রাখা আছে এটা হচ্ছে 3 সোফা সেট। এখানে নিচে যেটা রাখা আছে এটা হচ্ছে 3, তারপর হচ্ছে 1 1, এটা হচ্ছে 3 1 1 এই সোফা সেটটা। আবার অনেকে বলে যে তাদের 2 2 1 লাগবে, তো যার যেভাবে প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেভাবে করে দিব। বাট আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন প্রথমে এটা হচ্ছে 3 1 1। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর এটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সে কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই সোফার যে হাতলটা, সোফার হাতলটা আছে এটা পাকা 5 ইঞ্চি কাঠের। আর সোফার যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। আর এই সোফাটার প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবে। প্রথমে যে সোফাটা দেখিয়েছিলাম এটা ছিল 3 1 1, আর এই সোফাটা হচ্ছে 2 2 1। আমি বলেছিলাম যে যার যেভাবে প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেক ক্ষেত্রে আমাদেরকে অনেকেই বলে যে তাদের 2 2 1 লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা দিতে পারি। আবার 3 1 1 বললো সেটাও দিতে পারবো। আর এই ডিজাইনের যে নকশাটা এটা একটু আমি এখান থেকে দেখাই। এটা কিন্তু ফুল বার্নিশ করা হয়েছে। এই সোফার যে বার্নিশটা এটা কমপ্লিট করা হয়ে গিয়েছে, এখন শুধু আমরা জিলাটা দিব। আর এই ফুলের যে নকশাটা এটা হচ্ছে খুবই চমৎকার, জালি কাটার ভিতরে। আবার অনেকে বলে যে তাদের জালি কাটা ছাড়া লাগবে, যদি আপনার জালি কাটা ছাড়া লাগে আমাদেরকে বললে আমরা করে দিব।
কারণ এক এক সময় আমাদের এক এক মডেল থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই ডিজাইনের ভিতরে রেখেছি। আর এই সোফাটা হচ্ছে নিচে রাখা আছে 2, আর মাঝখানে এটা হচ্ছে 1, আর একদম উপরে যেটা আছে এটা হচ্ছে 2। এই সোফা সেটটা হচ্ছে 2 to 1। আর সেমভাবে এটার হাতলটা হচ্ছে পাকা 5 ইঞ্চি কাঠের ভিতরে। আর সোফার যে কাঠটা এটা হচ্ছে একাশি কাঠের। এই সোফাটার প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।